সালাম আলাইকুম, স্বাগতম জানাচ্ছি English Plus Academy চ্যানেলে এবং পাশাপাশি স্বাগতম জানাচ্ছি English Plus Academy Facebook পেজে। প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে মূলত তোমাদের জন্য যে ক্লাসটি নিয়ে আসলাম সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর জন্য ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের চতুর্থ অধ্যায়ের অর্থের সময়মূল্য যে চ্যাপ্টারটি রয়েছে এই চ্যাপ্টারের উপর আসা একটি বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। প্রিয় প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ শুরুতে সিলেট বোর্ড অর্থাৎ সিলেট বোর্ড দু হাজার চব্বিশে আসা একটা উদ্দীপক প্লাস দুইটা গাণিতিক সমস্যা যেগুলো আজকে সমাধান করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতেই আমরা আলোচনা করব উদ্দীপকটা। শাহনাজ বেগম দশ লক্ষ দশ বছর পর বিশ লক্ষ টাকা দিয়ে একটি প্রাইভেট কার ক্রয়ের জন্য একটি ব্যাংকে নির্দিষ্ট পরিমাণ টাকা রাখতে চান। মেঘনা ব্যাংক তাকে এগারো পার্সেন্ট হারে ষান্মাসিক চক্রবৃদ্ধির প্রস্তাব দিয়েছে। অপরদিকে তিস্তা ব্যাংক তিস্তা ব্যাংক নয় পার্সেন্ট হারে ত্রৈমাসিক চক্রবৃদ্ধির প্রস্তাব দেয়। এখন প্রথম প্রশ্ন হচ্ছে বিশ লক্ষ টাকা পেতে হলে শাহনাজ বেগমকে মেঘনা ব্যাংকে কত টাকা রাখতে হবে? তার মানে কত টাকা রাখতে হবে মানে হচ্ছে কি আমাদের পিভি নির্ণয় করতে হবে, অর্থাৎ আমাদেরকে প্রেজেন্ট ভ্যালু বা অর্থের বর্তমান মূল্য বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা শুরুতে চলে যাই আমাদের গ নাম্বারে। তো গ নাম্বারে আমরা দুইটা ক্যাটাগরিতে অঙ্ক করতে পারি। আমরা চাইলে প্রথমে দেওয়া আছে বা এখানে লিখে পরবর্তীতে আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তো আমি একটু সূত্র প্রয়োগ করে শুরুতে করতে আমার পছন্দ হয়। তাহলে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে আমরা জানি, লিখলাম আমরা জানি। ওকে, আমরা কি জানি? আমরা জানি P V is equal to F V divide by one plus I by M whole to the power N into M. তাহলে এটা হচ্ছে আমাদের সূত্র। আমরা সূত্র প্রয়োগ করলাম। এখন এই সূত্রটা প্রয়োগ করার কারণ হচ্ছে কারণটা হচ্ছে আমাদের এখানে একটা শব্দ আছে, সেটা হচ্ছে ষান্মাসিক। তাহলে ষান্মাসিক মানে হচ্ছে যখন ষান্মাসিক লেখা থাকে স্বাভাবিকভাবে আমরা জানি যে এখানে চক্রবৃদ্ধির সংখ্যা পাওয়া যায়। সো এক্ষেত্রে আমরা ষান্মাসিকটা লিখেছি। প্রথমে আমরা এখানে লিখব এখানে এফভি, তাহলে এফভি সমান কত? বিশ লক্ষ টাকা। সো বিশ লক্ষ টাকা লিখে ফেললাম। এরপর হচ্ছে আই সমান হচ্ছে এগারো পার্সেন্ট, সো ইকুয়াল শূন্য দশমিক এক এক, এবং এন সমান হচ্ছে যেহেতু দশ বছর বলেছে সো দশ বছর লিখলাম। এম সমান যেহেতু ষান্মাসিক বলেছে তাহলে দুই হবে। ষান্মাসিক বললে কত হবে? দুই হবে। ষান্মাসিক মানে হচ্ছে ছয় মাস অন্তর অন্তর, ছয় মাস অন্তর অন্তর যদি বোঝায় ছয় দিয়ে আমরা বারোকে ভাগ করলে যেটা পাই সেটা হচ্ছে দুই। সো এম সমান কত হবে? দুই হবে। এবার আমরা মানগুলো বসাবো। তাহলে এফ বির মান হচ্ছে বিশ লক্ষ, লিখে ফেললাম বিশ লক্ষ। এরপর এক যোগ তারপর হচ্ছে শূন্য দশমিক এক এক, নিচে হচ্ছে দুই, উপরে এন এর মান হচ্ছে দশ ইন্টু দুই। ওকে, এবার আমাদের কাজ শুরু। এবার আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে নিচের কাজটা করব। নিচের কাজটা করার জন্য আমাকে ক্যালকুলেটরের সহযোগিতা নিতে হবে।
এই যে ক্যালকুলেটর নিলাম। এবার চলো আমরা ক্যালকুলেটর সহযোগিতা নিয়ে প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে শূন্য দশমিক এক এক, তা আমরা ক্যালকুলেটরে লিখবো। লিখলাম শূন্য দশমিক এক এক, তারপর ভাগ করবো কত দিয়ে, ভাগ করবো হচ্ছে দুই দিয়ে। তাই দুই দিয়ে ভাগ করলাম, তারপর যেটা ইকুয়াল মানে পেলাম সেটার সাথে আমরা এক যোগ করব, তাহলে এক যোগ করলাম। যোগ করার পরে এবার হচ্ছে পাওয়ার, পাওয়ার হচ্ছে কত, দশ গুণ দুই, দশ গুণ দুই মানে কত, বিশ। তাহলে বিশ লিখলাম, এক দশমিক শূন্য, I am sorry, এক দশমিক শূন্য পাঁচ, একটু ইয়া করতে হবে, আমার এখানে একটু ভুল হয়ে গেছে। আমি আবারও দুই দিয়ে ভাগ করলাম, তারপর যোগ এক দিলাম, ওকে। এবার পাওয়ার দিব কত, বিশ। তাহলে ফাইনালি পেলাম, একটু তোমরা দেখতে পারো দুই দশমিক নয় এক সাত সাত। আমরা লিখে ফেলবো দুই দশমিক নয় এক সাত সাত, তারপর পাঁচ সাত, তারপর হচ্ছে চার নয় এক। ওকে, এবার আমরা কি করব, এবার যেটা করব সেটা হচ্ছে এই বিশ লক্ষকে আমরা কি দিয়ে ভাগ করব, সেটা দিয়ে ভাগ করবো। বিশ লক্ষ সমান দুই চার পাঁচ ছয় ভাগ দুই দশমিক নয় এক সাত সাত, তারপর হচ্ছে পাঁচ সাত, তারপর চার নয় এক। তাহলে ফাইনালি যেটা পেলাম সেটা হচ্ছে ছয় লক্ষ পঁচাশি হাজার পঁয়তাল্লিশ চারশত সাতান্ন চারশত সাতান্ন দশমিক নয় দুই ছয় ছয়। ওকে, ছয় লক্ষ পঁচাশি হাজার পঁচাশি হাজার চারশত আমরা আটান্ন লিখব। কত লিখব? আটান্ন। এখন প্রশ্ন করতে পারো আটান্ন লিখলাম কেন? কারণ দশমিকের পর যেটা নয় একটা সংখ্যা আছে, যদি নয় সংখ্যা থাকে, অর্থাৎ নয় মানে পাঁচ থেকে নয়ের মধ্যে যদি থাকে দশমিকের পর, আমরা যদি রাউন্ড ফিগার লিখতে চাই সেক্ষেত্রে আমাদের পূর্ববর্তী সংখ্যার সাথে অর্থাৎ দশমিকের আগের সংখ্যার সাথে আমাদের এক যোগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তার মানে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে অর্থাৎ মেয়াদ শেষে মেয়াদ শেষে বিশ লক্ষ টাকা পাওয়ার জন্য জন্য বর্তমানে কত? ছয় লক্ষ পঁচাশি হাজার চারশত আটান্ন টাকা রাখতে হবে। কোথায় রাখতে হবে? ম্যাগনা ব্যাংকে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। এবার চলে যাব আমরা ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বারে কি বলছে একটু দেখি। ঘ নাম্বার বলছে শাহনাজ বেগম তিস্তা ব্যাংকে সাত লক্ষ টাকা রাখলে দশ বছর পর প্রাইভেট কার ক্রয় করতে পারবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে এটা আমাদের গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। সো আমাদের এই অংশটা নিশ্চয়ই মুছে দিতে হবে। তোমরা যারা দেখছো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে রাখলে তাহলে তোমাদের এটা আর সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এবার আমরা চলে যাব ঘ নম্বরে। তাহলে ঘ নম্বরের ক্ষেত্রে আমরা যেই ইনফরমেশনগুলো পাই সেভাবেই আগাবো।
ঘ নাম্বারের ক্ষেত্রে আমরা লিখব, ঘ নাম্বার লিখে ফেললাম। ওকে, ঘ নাম্বারে প্রথমে আমরা যেহেতু সাত লক্ষ টাকা পাচ্ছি, সো আমরা প্রথমে লিখে ফেলি, আমরা জানি, আমরা কি জানি, আমাদের যেহেতু সাত লক্ষ টাকা বর্তমানে বর্তমানে দেওয়ার সুযোগ আছে, সো এটা হচ্ছে পিবি। সো আমাদের কী বের করতে হবে, এফ বি বের করতে হবে। তাই F B equal to P V into one plus I by M N into M. এখন প্রশ্ন করতে পারো যে এখানেও কি এম আছে? হ্যাঁ আছে। এই যে এখানে ত্রৈমাসিক একটা শব্দ আছে, ত্রৈমাসিক একটা শব্দ আছে, যেহেতু ত্রৈমাসিক শব্দ আছে সো এখানে এম আছে। তাহলে আমরা একইভাবে পাশে লিখে ফেলবো, এখানে পিবি ইকুয়াল সাত লক্ষ লিখলাম, সাত লক্ষ, তারপর আই সমান কত পার্সেন্ট, এখানে যেহেতু বলেছে নয় পার্সেন্ট, সো নয় পার্সেন্ট লিখবো, নয় পার্সেন্ট সমান সমান শূন্য দশমিক শূন্য নয়, তারপর হচ্ছে এন সমান একইভাবে দশ বছর এবং এম সমান হচ্ছে যেহেতু ত্রৈমাসিক বলেছে, ত্রৈমাসিক বললে তিন দিয়ে আমরা বারোকে ভাগ করবো, তিন দিয়ে বারোকে ভাগ করলে আমরা পাই চার, সো এম সমান কত চার। আচ্ছা, এইবার আমরা চলে যাব আমাদের মূল অঙ্কে, আমরা লিখে দিব এক যোগ, এবার আই এর মান লিখবো শূন্য দশমিক শূন্য নয়, এম এর মান লিখবো কত চার, এরপর উপরে লিখবো দশ ইন্টু চার। ওকে ফাইন, এবার সাত লক্ষ লিখে ফেললাম অ্যাজ ইউজুয়াল। এবার আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন আগের মতোই করবো। প্রথমে শূন্য দশমিক শূন্য নয় দশমিক শূন্য নয় ভাগ কত চার, চার করলাম, এরপর যোগ কত এক, এক লিখলাম, তারপর এরপরে পাওয়ার দিব কত চার দশে চল্লিশ, অর্থাৎ দশ গুণ চার মানে হচ্ছে চল্লিশ। তাহলে কত হলো, তাহলে যেটা হলো সেটা হচ্ছে দুই দশমিক চার তিন পাঁচ এক, আমরা লিখলাম দুই দশমিক চার তিন পাঁচ এক, তারপর কত আট আট নয় ছয় পাঁচ, আট আট নয় ছয় পাঁচ। ওকে, এবার আমরা গুণ করে ফেলবো ইন্টু কত সাত লক্ষ, তাহলে সাত লক্ষ দুই চার পাঁচ দুই চার পাঁচ, ইয়েস, তাহলে পাচ্ছি সতেরো লক্ষ চার হাজার ছয়শত বত্রিশ দশমিক দুই সাত ছয়, তার মানে সতেরো লক্ষ চার হাজার ছয়শত বত্রিশ টাকা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আমাদের প্রশ্নে যেটা বলা হয়েছে আমরা প্রশ্নে চলে যাব। প্রশ্নে বলেছে শাহনাজ বেগম তিস্তা ব্যাংকে সাত লক্ষ টাকা রাখলে দশ বছর পর প্রাইভেট কার ক্রয় করতে পারবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা দেখছি দশ বছরে দশ বছর পর শাহনাজ বেগমের টাকা আসছে, বর্তমানে যদি সাত লক্ষ টাকা জমা রাখে সতেরো হাজার সতেরো হাজার সরি সতেরো লক্ষ চার হাজার ছয়শত বত্রিশ টাকা। তার মানে আমার যেহেতু কারের মূল্য বিশ লক্ষ টাকা, তাহলে বিশ লক্ষ টাকা যেহেতু সে অ্যারেঞ্জ করতে পারছে না, তিস্তা ব্যাংক থেকে পাচ্ছে না, তাহলে কার কেনার মতো টাকা তার হচ্ছে না। তাহলে আমরা যেটা লিখে দিব, যেটা আমরা পেয়েছি সেটা লিখে দিব, যেহেতু যেহেতু কার কিনতে কিনতে বিশ লক্ষ টাকা লাগবে, সেহেতু সেহেতু আমরা কোন ব্যাংক? তিস্তা ব্যাংক। তিস্তা ব্যাংকে সাত লক্ষ টাকা রাখলে দশ বছর পর কার ক্রয় করার টাকা কি টাকা টাকা ব্যবস্থা করা সম্ভব নয়। ঠিক আছে, তাহলে এখানে ব্যবস্থা করা সম্ভব নয় কেন? কারণটা হচ্ছে অলরেডি তিস্তা ব্যাংক থেকে মাত্র কত দশ বছর পর সতেরো লক্ষ চার হাজার কত ছয়শত বত্রিশ টাকা পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। আমি চেষ্টা করেছি দুইটা অঙ্কই ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য এবং আমরা একদম শেষ পর্যায়ে চলে এসে এসেছি। বিশেষ করে আমরা শেষের দিকে যে কথাগুলো বলি সেটা হচ্ছে, আমার এই ক্লাসে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে এবং সাথে সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমাদের ফেসবুক পেজের পেজে ফলো করে দিবে এবং লাইক কমেন্ট যা করার দরকার তা করবে, শেয়ার করবে তোমার বন্ধুদের জন্য, যারা তুমি যেহেতু উপকৃত হয়েছো তোমার বন্ধুরাও যেহেতু উপকৃত হয় সেজন্য তাদের জন্য একটু ব্যবস্থা করে দেবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আর কথা বাড়াবো না, আজকের ক্লাসটা এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং আরেকটি কথা বলে শেষ করি, সেটা হচ্ছে নেক্সট কোন ক্লাসটা তোমাদের জন্য প্রয়োজন সেই টপিক্সটা অবশ্যই কমেন্টস বক্সে লিখে দিবে, আমি কমেন্ট থেকে দেখে ইনশাল্লাহ সেই অনুযায়ী ক্লাস রেডি করব। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো বিদায় জানাচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।